তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের বেতাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দুল। তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বিরহের বেতাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দুল। তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, তুমি ছাড়া নেই কেহ এ আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। গণ খালো আধারেতে পৃথিবী আচ্ছন্ন, চারিদিকে পাপাচার মানবতা শূন্য, মানবতা শূন্য, মানবতা শূন্য। তোমার আগমনে ধরা উঠল বরে শান্তিতে, স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। অসহায়ের তুমি সহায়, এতিমের ছিলে পিতা, তোমার আগমনে নারী পেল যে স্বাধীনতা, পেল যে স্বাধীনতা, পেল যে স্বাধীনতা। সাজিল পৃথিবীটা তোমার রীতি নীতিতে, স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। সাইয়্যিদিন মুরসালিন তুমি ওগো নবী দু জাহান, সবার উপর খোদা দিল নবী তোমার সম্মান, নবী তোমার সম্মান, নবী তোমার সম্মান। ভালোবেসে রাখলো খোদা নিজের নামের পাশেতে, স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। তোমার পথের পথিক নবী যদি কেউ হয় দুনিয়ায়, হাসর মিজান ফুল চিরাতে থাকবে না তার কোনো ভয়, থাকবে না তার কোনো ভয়, থাকবে না তার কোনো ভয়। হাসর দিন মুজিবুলে রে কষা পায়াতে, স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে।
কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণা করে যতন করে রাখবো সে নাম গেতে। আদার ভুবন আলোকিত পে তোমায়, সুরে সুরে তোমার নামে পাখি গান গায়। আদার ভুবন আলোকিত পে তোমায়, সুরে সুরে তোমার নামে পাখি গান গায়। তোমার নামে গে যাই না তেরা সুল, না তেরা সুল, দিল বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল। তুমি আমার জানের নবী মোহাম্মদ রসুল, দিল বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল। তুমি আমার জানের নবী মোহাম্মদ রসুল। হৃদয় মাঝে তোমার প্রেমে কবিতা লিখি, মনের ভিতর আশা জমা তোমাকে দেখি। হৃদয় মাঝে তোমার প্রেমে কবিতা লিখি, মনের ভিতর আশা জমা তোমাকে দেখি। প্রেম বিরহের এত জ্বালা আগে বুঝিনি, এখন আমি তোমার প্রেমে কবিতা লিখি। মন উতলা তোমার প্রেমে হয়েছি বেকুল, হয়েছি বেকুল। দিল বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল, তুমি আমার জানের নবী মোহাম্মদ রসুল। দিল বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল, তুমি আমার জানের নবী মোহাম্মদ রসুল। নয়ন জুড়ে বসে শুধু তোমার ছবি, তুমি আমার ভালোবাসার দেনের নবী। নয়ন জুড়ে বসে শুধু তোমার ছবি, তুমি আমার ভালোবাসার দেনের নবী। ভালোবাসি শুধু আমি মুখে বলিনি, জীবনটাকে তোমার তরে সঁপে দিয়েছি। দরুদ পড়ে তোমার নামে এই ধরনী কুল, এই ধরনী কুল। দিল বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল, তুমি আমার জানের নবী মোহাম্মদ রসুল। দিল বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল, তুমি আমার জানের নবী মোহাম্মদ রসুল।